কত জায়গায় কত কি খেলাম। এই যে আমাদের গোবরাতলা বাজারে একটা দোকান হয়েছে, খিচুড়ি পাওয়া যায়, রুটি এবং বতকের কালাভুনা, প্যারেস, পোলট্রি,
খেলাম। এই যে আমাদের গোবরাতলা বাজারে একটা দোকান হয়েছে, খিচুড়ি পাওয়া যায়, রুটি এবং বতকের কালাভুনা, কালাভুনা, পোলট্রি,
রুটি। তাদের খাবারটা অনেক ভালো, মাংসটা আমার খুব ভালো লাগে।
রুটি। খাবারটা অনেক ভালো, মাংসটা ভালো লাগে।
মাঝে মধ্যে আমরা বাবা ছেলে যাই,
মাঝে মধ্যে আমরা বাবা ছেলে যাই, বাবা ছেলে যাই, ছেলে যাই।
তো সে দোকানদারও খুব ভালো, ভালো মানের খাবার দেয়, অনেক খাতির যত্ন করে, ভালো লোক।
সে দোকানদারও খুব ভালো, ভালো মানের খাবার দেয়, অনেক খাতির যত্ন করে, ভালো লোক।
তো যাবেন সবাই।
যাবেন সবাই, যাবেন সবাই।
এই যে বাইস্তা দিল বতকের মাংস,
রাস্তা দিল, বতকের মাংস।
আমি তো দু বাবাটা একদম লক্ষ্য করছি খাওয়ার জন্য।
বাবাটা একদম খাওয়ার জন্য।
তো যাবেন সবাই, যেয়ে দেখবেন অনেক ভালো।
যাবেন সবাই, যে দেখবেন অনেক ভালো, অনেক ভালো।
অনেক লোকই যায়, প্রায় দেখি সবাই পরিচিতওয়ালা সবাই যায়।
অনেক লোকই যায়, প্রায় দেখি সবাই পরিচিত সবাই যায়, সবাই যায়।
আমরা তো মাঝে মধ্যে সময় পেলেই মনে করেন রাত্রিবেলা যাই।
সময় পেলেই মনে করেন রাত্রিবেলা যাই, মাংসের কোয়ালিটিটা দেখেন, দেখেন।
তবে তাদের মাংসের কোয়ালিটিটা দেখেন, এই যে যখন যাবেন তখন আবার গরম করে দিবে।
এই যে যখন যাবেন তখন আবার গরম করে দিবে।
দোকানদারের ছেলে দোকানদার, তাদের কোনো আলসি বলে কোনো জিনিস দেখতে পাই না।
দোকানদারের ছেলে দোকানদার ছেলে কোনো জিনিস দেখতে পায় না, কাস্টমার যেভাবে চায় সেভাবেই আর চায়।
কাস্টমারে যেভাবে চাই সেভাবেই আর কি দেয়। এটাকে নতুন কালি করে এসছে রুটি করার জন্য।
এটা নতুন কালী এসছে রুটি করার জন্য।
সব মিলিয়ে আর কি ভালোই, পরিবেশটাও ভালো।
সব মিলিয়ে আর কি ভালোই, পরিবেশটাও ভালো, পরিবেশটাও ভালো, পরিবেশটাও ভালো।